নম্বরে যেটা ছাড়তে হবে সেটা মিথ্যা কথা ছাড়তে হবে। কি ছাড়তে হবে? মিথ্যা, আল কাযিব, মিথ্যা ছেড়ে দিতে হবে। আজকে আমাদের সবচেয়ে বেশি জবান থেকে যেটা বের হয় অপরাধ, সেটা হলো মিথ্যা। মিথ্যা যিনি যত বেশি বলতে পারেন তিনি তত বুদ্ধিমান, চালাক, পণ্ডিত। মিথ্যা যিনি বলতে পারেন না তিনি তত আবুল, মদন, হাবাগোবা। কয় এর দিকে কিচ্ছু হবে না, এ তো মদন, কয় এ আবুল, এ হাবাগোবা, এই ছেলের দিকে কিচ্ছু হবে না। কারণ কি? এই ছেলে মিথ্যা বলতে জানে না। যারা মিথ্যা বলতে পারে, মিথ্যাকে সাজায় গুজায় সত্যের মতো রূপ দিতে পারে, এরা হলো বড় পণ্ডিত, খুব চালাক, খুব চালু। কয় এই জীবনে অনেক কিছু করতে পারবো, খুব চালু, কারণ হে মিথ্যা কথা বলতে পারে। মিথ্যা এত বিস্তার, মোবাইল বাহির ওই মিথ্যার বিস্তার আরো বাড়ছে। কয় ভাই আপনি কোথায় আছেন? কয় এখন তো কুমিল্লা আছি, অথচ আছে এখানে। কয় কুমিল্লা আছে। একদিন একজন আমার কাছে মাসালা জিজ্ঞেস করতে আসছে, কয় হুজুর একটা মাসালা দেন। কি মাসালা? কয় আমার কাছে পাওনাদারেরা যখন ফোন করে যে ভাই আপনি কোথায় আছেন, আমি তখন ঘরের ভিতরে থাকি। ফোন করার সাথে সাথে মোবাইলটা নিয়ে ঘরের থেকে বাইরে যাই, বাইরে গিয়ে বলি ভাই আমি এখন একটু বাইরে আছি, আমি কি মিথ্যা কথা বলছি নাকি, আমার গুনাহ হইব নাকি? এর কথা তো ঠিক আছে, হে ঘরে নাই, হে বাইরে আছে। ঘর থেকে মোবাইলটা নিয়ে বাইরে গেছে, বাইরে গিয়ে বলে যে ভাই আমি এখন একটু বাইরে আছি, কারণ ঘরে আছি, বাড়িতে এসে করলে তো পাওনাদার চলে আসবো, এই জন্য বলে যে আমি বাইরে আছি। তাহলে বাইরে মানে তো যে কোনো জায়গায় থাকতে পারে। মিথ্যার কত কৌশল দেখেন, মিথ্যা বলার জন্য। কয় গুনাহ হবে কিনা মাসালা জিজ্ঞেস করে আবার। মানে মোবাইল বাহিরে ওই মিথ্যার একবারে আরো ছড়াছড়ি বেড়ে গেছে। এইভাবে অসংখ্য পদ্ধতিতে মিথ্যার মিথ্যা, মিথ্যা মানুষকে কোন দিকে নিয়ে যায়? জাহান্নামের দিকে নিয়ে যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল কাযিবা ইয়াহদি ইলাল ফুজুর, মিথ্যা তোমাদেরকে পাপ কাজের দিকে ধাবিত করে, পাপ কাজের রাস্তা দেখায়। ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার, আর যত পাপ কাজ বেশি হবে তত জাহান্নাম তোমার জন্য সহজ হবে। তাহলে মিথ্যার পরিণতি হলো জাহান্নাম। মিথ্যা মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যায়। ব্যবসায়ী ভাইদের মিথ্যা কথা, আল্লাহু আকবার। দেখা যায় পচা জিনিস, ভাই দেখেন একবারে তাজা, আসলে দুনিয়ার পচা মাছ গন্ধ বাইরেতেছে, তারপরে ওইটারে বরফে দিয়ে শক্ত করি, দেখেন এখনো কান লাল, সব ঠিক আছে, মানে মিথ্যা। তারপরে আপনার ওজন হয়েছে 5 কেজি, ওইটারে বানাইছে 6 কেজি। কয় দেখেন হুজুর, আপনি আর হুজুর মানুষ দেখি বেশি করে দিছি। মানে পাল্লারে এমন ভাবে ধরছে যে সে মানে 1 কেজির জিনিস মানে আমাকে 1.5 কেজি দিয়ে দিচ্ছে। কয় দেখেন হুজুর দেখি আমি কত বেশি দিতেছি দেখেন। পরে আরেক দোকানে যে মাপি দেখি যে 1 কেজির জায়গায় 800 গ্রাম, মানে হুজুরের 200 গ্রাম আরো কমাই দিছে, কিন্তু এমন ভাবে দেখাইছে মনে হয়েছে যে হুজুরের বাড়াই দিছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না তুজ্জারা ইউবআসুনা ইয়াউমাল কিয়ামাতি ফুজ্জারা, ব্যবসায়ীরা কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে পাপী হিসাবে উঠবে, ফুজ্জার হিসাবে উঠবে। ইল্লা মানিত্তাকা ওয়া বাররা ওয়া সাদাকা, ওই সকল ব্যবসায়ীরা বাদে যেই ব্যবসায়ীরা সত্য কথা বলে, যেই ব্যবসায়ীরা মানুষকে প্রতারণা করে না, যেই ব্যবসায়ীরা সৎভাবে ব্যবসা করে তারা ছাড়া। তিন ব্যক্তির ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই তিন ব্যক্তিকে আল্লাহ পাক কিয়ামতের ময়দানে তাদের সাথে কথা বলবেন না, তাদেরকে পবিত্র করবেন না, তাদের প্রতি কোনো রহমত নাজিল করবেন না, তাদের জন্য আছে আযাবে আলিম। এই তিন ব্যক্তি কারা? এক নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মুসবিলু ইজারাহু, যেই লোকটা তার টাকনুর নিচে কাপড় পরিধান করে, তার কাপড় চোপড়কে টাকনুর নিচে ঝুলাই দিছে। দুই নম্বর হলো আল মুনফিকু সালআতাহু বিল হালফিল কাযিব, মিথ্যা কসম করে করে যে ব্যবসায়ী জিনিস বিক্রি করে। ভাই এটার দাম কত? কয় কেজি 500, ভাই 300 টাকা দি। কয় রে ভাই আল্লাহর কসম এটা আমার 350 টাকা কিনা। যখন আপনি 300 টাকা কইছেন, কয় আল্লাহর কসম এটা 350 টাকা কিনা, মিথ্যা কথা বলছে, কসম করে মিথ্যা কথা, অথচ এটা তার হয়তো 250 টাকা কিনা, কিন্তু কইতেছে 350। কারণ 350 কিনা কইলে আপনি কইবেন যে আচ্ছা ঠিক আছে দাও 350 টাকায় দাও। এই জন্য হে কসম করে বলছে যে 350 টাকা কিনা, কিন্তু আপনি কসম করে বলার দরকার নাই, আপনি বলবেন যে 350 টাকায় পারলে নেন, না পারলে নাই, আমি ফিরিয়ে আনছি। কিন্তু কসম করে আপনি বলতেছেন যে এটা আল্লাহর কসম এত টাকা কিনা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এইরকম কসম করে করে যারা জিনিস বিক্রি করে এদেরকে আল্লাহ পাক কিয়ামতের ময়দানে এই শাস্তি দিবেন। আরেক শ্রেণী হলো ওয়াল মান্নানু বিমা আতাহ, মানুষকে আজকে দিল আরেকদিন খোঁটা দিল, এক সময় দিছে, দিয়ে আরেকদিন তাকে খোঁটা দেওয়া শুরু করছে। একদিন তাকে যাকাত দিছে, ফিতরা দিছে, আরেকদিন কাজের জন্য ডাকছে, হে আসে নাই। কয় রে মিয়া 14 গোষ্ঠী সবগুলারে যাকাত দি, ফিতরা দি, সব দি, আজকে একটু দরকারে ডাকছি আসে নাই, খোঁটা দিয়ে দিছে সাথে সাথে। এইরকম মানুষকে দিয়ে দান করে পরে খোঁটা দেওয়া, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এদের জন্য কঠিন শাস্তির ব্যবস্থা আছে।
মানুষকে এরকম ভালো জিনিস দেখাই, খারাপ জিনিস দিয়ে দেওয়া। দেখবেন যে আপনাকে দোকানে দেখাইছে ভালো জিনিসটা, কিন্তু ভিতরে দিয়ে দিছে নিম্নমানেরটা। মিথ্যা মিথ্যা ব্যবসা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বাজারে গেলেন। বাজারে গিয়ে দেখলেন মাররা আলা সোবরাতে তোআম, এক জায়গায় আটার স্তূপ, আটা স্তূপ দিয়ে রাখছে, উপরে দিয়ে খুব উন্নত মানের আটা, দেখতে খুব সুন্দর। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহির মাধ্যমে জানতে পারছেন এটার ভিতরে ভেজাল আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আটার ভিতরে হাত দিলেন, হাত দেওয়ার পরে দেখা গেল ভিতরে ভিজা, উপরে খুব শুকনা সুন্দর আটা, ভিতরে ভিজা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কি ব্যাপার, উপরে শুকনা ভিতরে ভিজা কেন? এই লোক বলে উঠলো, আসাবাতহুল বালাল, বৃষ্টি আসছিল, বৃষ্টির কারণে এগুলা ভিজে গেছে। কিসে ভিজছে? বৃষ্টি এ ভিজছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হায় রে, এমন বৃষ্টি তো আমি রাসূল জীবনে দেখি নাই, যে বৃষ্টি উপরের গুলারে শুকনা রাখে, ভিতরের গুলারে ভিজাই দে। কত সুন্দর বৃষ্টি রে, যে বৃষ্টি উপরে সব শুকনা ভিজাই নাই, ভিতরের গুলা নিচের গুলা ভিজাই দিছে। এত সুন্দর বৃষ্টি, এটা তো জমিনে কেউ দেখে নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান গাশশানা ফালাইসা মিন্না, আমার যে উম্মত মানুষের সাথে এরকম মিথ্যা ধোঁকাবাজি প্রতারণা করবে, এই লোক আমার উম্মতের অন্তর্ভুক্ত হইতে পারে না। আমার উম্মত থেকে ক্যান্সেল, যত নামাজি, যত বুজুর্গ, যত হাজী সাহেব হোক, উম্মতের থেকে বাইরে। মানুষের সাথে ধোঁকাবাজি করবে, মিথ্যা প্রতারণার আশ্রয় নিয়ে।